ফাইনালি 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 শিলিগুড়িতে আবার আসতেছে দেবদা। আট তারিখ পাঁচটার সময় আসতেছে ভেগা সার্কেল মলে, মানে হচ্ছে তো হচ্ছে আইনক্সে আসতেছে, আইনক্সের পিছনে আসতেছে দেবদা। দেবদা তো হচ্ছে কালকে আসতে, দেবদা পুরো টিম নিয়ে আসতেছে কালকে। কালকে ধামাল মজা, ধামাল যাকে বলে ধামাল। তার সাথে সাথে আসতেছে উত্তরবঙ্গের নাম্বার ওয়ান ইউটিউবার বং মিডিয়া। বং মিডিয়াকে তোমার হচ্ছে আমি তোমার হচ্ছে সত্যি করে খুব ভালোবাসি, বং মিডিয়াকে আমি ওই সাপোর্ট করি, বং মিডিয়াকে আমি তোমার হচ্ছে ফলো করি। বং মিডিয়ার ভিডিও দেখে আমার খুব ভালো লাগে, ওর গানগুলো আমাকে খুবই ভালো লাগে। বং মিডিয়ার সাথে সাথে অনেকে আসতেছে যাদের নাম আমার একটু মনেই নেই। কালকে সাড়ে পাঁচটার দিকে আসতেছে দেবদা, কালকে মজা হবে। কিন্তু আপনারা যদি দেখ আসতে চান তাহলে একটু আগে আসবেন, কেন কি তোমার হচ্ছে প্রচুর ভিড় হবে, তো ভিড়ে তোমার হচ্ছে দেখা যায় না। আমি যেমন আগের বার যেমন ভেগা সার্কেল মলে আসছিল দেবদা, আমি ঠিক মতন দেখতে পাইনি। আমিও আসতে যাবো কালকে, তারিখ যাবো, মানে হচ্ছে পাঁচটার দিকে আসতে আসতে আমি সাড়ে চারটার দিকে গিয়ে আগে বসে থাকবো। কেন কি দেবদা আসতেছে। দেবদা তো হচ্ছে যারা যারা দেবদার ফ্যান তারা তো জানবে দেবদার জন্য তো হচ্ছে আগে থেকে আমরা হাজির হচ্ছি। আমরা বাঙালি বস, দেবদার ফ্যান বড়।